ভায়োলেন্সের নাম নিলেই এই সময় বলিউডে অ্যানিমেল, মার্কো সহ আরো অনেক মুভির নাম মাথায় আসে, কিন্তু ইতিমধ্যে সেখানে আরো এমন একটা cinema যোগ হয়েছে যাতে কেবল ভায়োলেন্স নয়, বরং রয়েছে মারাত্মক লেভেলের thriller suspense. মুভির কাহিনী সম্পর্কে আগে কিছু বলে ফেললে স্পয়লার হয়ে যাবে, তাই কোনো ইন্ট্রো না দিয়ে চলো শুরু করি এই বছরের অন্যতম ধুন্ধুমার movie হিট the third কেসের এক্সপ্লেনেশন। movie শুরুতে আমরা আমাদের সিনেমার প্রধান চরিত্র হিট অফিসার অর্জুনকে দেখতে পাই। অর্জুনকে একটা হত্যার দায়ে পুলিশ অ্যারেস্ট করে এবং আদালত তাকে জেলে পাঠায়। কিন্তু জেলে যাওয়ার পর সেখানকার অন্যান্য কয়েদিরা তাকে মারার চেষ্টা করতে থাকে। আসলে জেলে থাকা এই কয়েদিরাই একসময় অর্জুনের হাতে ধরা পড়ে শাস্তি পেয়েছিল। সেই রাগ থেকেই তারা অর্জুনকে মারার চেষ্টা করতে থাকে। তবে তাদের মধ্যে একজন কয়েদি তাকে সেই বিপদ থেকে বাঁচিয়ে একটা আলাদা রুমে নিয়ে আসে। সেই কয়েদি তাকে জিজ্ঞেস করে যে তোমাকে দেখে তো ভালো ঘরেরই সন্তান মনে হচ্ছে, কিন্তু সবাই তোমাকে মারতে চাইছে কেন? তুমি এমন কি অপরাধ করে এখানে এসেছো? এই সব কথাবার্তা জানাতে এবার আমাদের সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। সেখানে আমরা দেখতে পাই অর্জুন একটা লোককে জঙ্গলের মধ্যে পা উঁচু করে নির্মমভাবে অত্যাচার করছে। এরপর সে ওই অত্যাচারের ভিডিও নিজের ডিভাইসে রেকর্ড করতে থাকে। এক পর্যায়ে অর্জুন সেই লোকটাকে মেরে ফেলে এবং এরপর সেখান থেকে থানায় ফিরে আসে। অর্জুন একজন হিট অফিসার। হিট হচ্ছে ইন্ডিয়ান পুলিশের বিশেষ একটা তদন্ত সংস্থা। হিটের পূর্ণরূপ হচ্ছে হোমোসাইড ইন্টারভেনশন টিম, অর্থাৎ হত্যাকাণ্ড তদন্তকারীর বিশেষ একটা ইউনিট। হিট শুধু ইন্ডিয়ান দুর্ধর্ষ মামলাগুলোরই তদন্ত করে থাকে। এবার থানায় আসার পর তার কাছে একটা ফোন কল আসে যে জঙ্গলে একজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এরপর অর্জুন তার টিম নিয়ে সেখানে যায়। আসলে অর্জুন কিছুক্ষণ আগে নিজেই ওই লোকটাকে খুন করে এসেছে। সে এতটাই নিখুঁতভাবে খুন করেছিল যাতে তার টিমের অন্যান্য সদস্যরা কোনো এভিডেন্সই খুঁজে না পায়। এরপর রাত হলে বাসায় ফিরে তার বাবার সাথে সে রাতের খাবার খায়। তখন তার বাবা বলে, বয়স তো কম হলো না, এবার তোমার একটা বিয়ে করা উচিত। আমাদের দুজনের একলা সংসারে একজন মেয়ে মানুষ থাকাটা অনেক জরুরি হয়ে গেছে। এই বুড়ো বয়সে তোমাকে আর কতদিন রান্না করে খাওয়াবো? আসলে ছোটবেলায় অর্জুনের মা মারা গেছে, তাই তখন থেকেই সে তার বাবার সাথে একা থাকে। আর তার বাবার সাথে অর্জুনের সম্পর্কটা আসলে মোটেও ভালো ছিল না। যাই হোক, সেদিন রাতে অর্জুন অনলাইন ডেটিং অ্যাপে তার বিয়ের জন্য মেয়ে খুঁজতে শুরু করে। এর পরের দিন সে অনেকগুলো মেয়ের সাথেও দেখা করে, কিন্তু অর্জুনের ব্যবহার এতটাই বাজে ছিল যে কোনো মেয়েই তাকে পছন্দ করে না। পছন্দ করা তো দূরে থাক, বরং মেয়েরা তাকে ভয় পেতে শুরু করে। তাই এক এক করে যখন সবাই অর্জুনকে রিজেক্ট করে দেয়, এর ঠিক দুদিন পর অর্জুন রাতে তার বাসার ল্যাপটপে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছিল। ঠিক এমন সময় তার বাবা এসে আবারও তাকে বিয়ের কথা বললে অর্জুন এবার প্রচন্ড রেগে যায়। কিন্তু অর্জুনের বাবা হাল ছাড়ার পাত্র নয়। তিনি সাফ সাফ জানিয়ে দেন যে এবার তাকে বিয়ে করতেই হবে। অনেক হয়েছে, এভাবে আর তার জীবন চলতে পারে না। যাই হোক, পরের দিন অর্জুন যখন ডিউটিতে যায় তখন সে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটা তার কাছে এসে বলে যে কি ব্যাপার, অনলাইনে তো অনেক ভালোই মেসেজ করতে পারো, কিন্তু কাছে আসলে কথা বলছো না কেন?
এই সব কথাবার্তা শুনে অর্জুন মেয়েটার কথা কিছুই বুঝতে পারছে না। আসলে সবকিছুই করেছে অর্জুনের বাবা। অর্জুনের বাবা সেই ডেটিং অ্যাপে অর্জুনের নামে অ্যাকাউন্ট খুলে উনি সেই মেয়েটার সাথে কথা বলেছিলেন। এই সব কাণ্ড বুঝতে পেরে অর্জুন তার বাবাকে ফোন করে ব্যাপক রাগারাগি করে। সে বলতে থাকে যে তুমি বুড়ো বয়সে এসব কি শুরু করেছো, তোমার কি ভীমরতি ধরেছে? এসব কথাবার্তা বলে অর্জুন রাগ করে ফোনটা কেটে দেয়। এরপর অর্জুন সেই মেয়েটাকে সব ঘটনা খুলে বলে। মেয়েটি অর্জুনের সরলতা দেখে বেশ ইমপ্রেসড হয়ে পড়ে। সে বলে, আচ্ছা যাই হোক, আপনি চাইলে আমরা একসাথে বসে কফি খেতে পারি। এরপর ওই মেয়েটা তার নিজের পরিচয় দেয়। তার নাম অঞ্জলি। সে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছে। এখানে অর্জুন অঞ্জলির এমন সহজ সরল ভাব দেখে বেশ ইমপ্রেসড হয়ে পড়ে আর ধীরে ধীরে তার মধ্যে ভালো লাগা শুরু হতে থাকে। আসলে অর্জুন ছোট থেকে একা একা বড় হয়েছে, তাই সে কখনোই কোনো মেয়েদের সংস্পর্শ পায়নি। এমনকি কিভাবে তাদের সাথে কথা বলতে হয় সব কিছু সে জানেই না। কিন্তু অঞ্জলি প্রথম দেখাতেই অর্জুনের ফিলিংস গুলো বুঝতে পেরেছিল। তাই এরপর তারা একসাথে অনেক টাইম স্পেন্ড করে এবং দুজনে মিলে অনেক জায়গা ঘুরতেও যায়। এক্সপ্লেনের এই পর্যায়ে থাকছে বিজ্ঞাপন। শুরু হয়েছে এনটিপিএল সিজন, আর এই ক্রিকেট ম্যাচে তুমিও প্রেডিক্ট করে জিতে নিতে পারো আকর্ষণীয় উপহার। অনলাইনে trusted gaming app pin up দিচ্ছে তোমাকে দারুণ সব অফার, যেমন তুমি প্রথম ডিপোজিটে পাচ্ছ একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস। এছাড়াও থাকছে মাঠে বসে এই প্রিমিয়ার লিগ খেলা সরাসরি দেখার সুবর্ণ সুযোগ। এর সাথে থাকছে কুল সব প্রাইস। তাছাড়া আমার প্রোমো কোড সিনে ব্যবহার করে রেজিস্ট্রেশন করলে তুমি পেয়ে যাবে পাঁচ ডলার welcome bonus, যা দিয়ে তুমিও প্রেডিক্ট করতে পারবে ম্যাচগুলোতে। পিনআপের উইথড্র ও ডিপোজিট করা একদম সহজ ও নিরাপদ। ইন্ডিয়া কিংবা বাংলাদেশের যে কোনো পেমেন্ট মেথড দিয়ে সহজেই তা করা যায়। এছাড়াও আছে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট যে কোনো সমস্যার জন্য। তাই আর দেরি কেন, নিচের পিন কমেন্টের লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করো আর জিতে নাও আকর্ষণীয় পুরস্কার। এটা একটা প্রমোশনাল ভিডিও। এই অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে বিধায় তাই এই ধরনের অ্যাপে ইনভেস্ট করার চেয়ে স্কিপ করে যাওয়া ভালো। এর পরের সিনে দেখা যায় অর্জুন আবারও একটা লোককে খুন করার জন্য জঙ্গলে নিয়ে এসেছে। এবার অর্জুন ওই লোকটার পা উপরে বেঁধে নিয়ে তার ভিডিও অন করে, আর ঠিক যখনই সে ওই লোকটাকে মারতেই যাবে ঠিক সেই সময় তার সহকর্মী এস আই সানভি সেখানে চলে আসে। অর্জুনের দিকে বন্দুক তাক করে সে বলে, আপনি অনেক অপরাধ করেছেন, আমি আর কোনো নিরীহ মানুষকে আপনার হাতে খুন হতে দেব না। আচমকা সানভিকে দেখে অর্জুন কিছুটা অবাক হয়ে যায়। এরপর সে সানভির বন্দুক কেড়ে নিয়ে তাকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখে। সানভি তাকে নিরীহ মানুষদের খুন করতে নিষেধ করে, কিন্তু অর্জুন তখন রাগ করে বলে যে এই খুনের অপরাধে যদি আমাকে ফাঁসিও দেওয়া হয় তবুও আমাকে কেউ থামাতে পারবে না, আমি একে মেরেই ছাড়বো, কেননা একে মারার থেকে পৃথিবীর কেউই আমাকে বাঁচাতে পারবে না। এসব কথাবার্তা আর অর্জুনের এমন চেহারা সানভি তার জীবনেও দেখেনি, তাই সে হতবাক হয়ে অর্জুনের দিকে তাকিয়ে থাকে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে একজন পুলিশ অফিসার হয়ে সে কেন এরকম নিরীহ মানুষদেরকে খুন করছে, কি তার আসল উদ্দেশ্য? এখন এই সব কিছু জানতে চলো আবারও অতীতে চলে যায়।
এখানে দেখা যায় অর্জুনকে ভারতের জম্মু কাশ্মীরে শ্রীনগরে ট্রান্সফার করা হয়েছে। এখানে পোস্টিং হওয়ার কিছুদিনের মধ্যেই সেখানে একটা খুন হয়। এই খুনটা এতটাই ভয়ানক আর নৃশংসভাবে করা হয়েছিল যে তার শরীর থেকে অপরাধীরা তিনটা অঙ্গ কেটে নিয়েছিল। এই সব কিছু দেখার পর অর্জুন সেই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে। এভাবেই তদন্ত করতে করতে এক সময় সে অপরাধীকেও ধরে ফেলে। কিন্তু এরপরে সেখানে ঘটে এক অদ্ভুত ঘটনা। অনেক টর্চার এবং জিজ্ঞাসাবাদের পরেও অপরাধী থেকে সে কোনো তথ্যই বের করতে পারে না। এছাড়াও অনেক ইনভেস্টিগেশন করার পরেও এই অপরাধের আসলে কি যে মোটিভ রয়েছে তারও সে কোনো হদিস পায় না, যার ফলে সে কিছুতেই বুঝতে পারে না যে কেন এই খুনগুলো করা হচ্ছে। তবে এই ঘটনার কিছুদিন পর সে টিভিতে দেখতে পারে যে বিহারেও ঠিক একইভাবে এক ব্যক্তিকে খুন করা হয়েছে। অর্জুন অনেক অবাক হয়ে দেখতে থাকে যে একই স্টাইলে ঠিক একইভাবে এই হত্যাকাণ্ডগুলো করা হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে ভয়ের ব্যাপার হলো এই দুটো লোকেশন একদমই ভিন্ন। তার মানে এই একই ব্যক্তি এসব খুনগুলো করছে না, হয়তো দুই প্রান্তে দুজন ভিন্ন ব্যক্তি খুন করে চলেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা নিশ্চয়ই কোনো বড় গ্যাংয়ের কাজ হবে। তাই অর্জুন এরপর তার এসআই কে বিহারের পুলিশের সাথে যোগাযোগ করতে বলে। এরপর তারা সেই হত্যা মামলার সকল রেকর্ড এবং এভিডেন্স দেখতে চায়, কিন্তু বিহার পুলিশ থেকে তারা সেভাবে কোনো রেসপন্সই পায় না। যার ফলে অর্জুন এবার সিদ্ধান্ত নেয় যে সে বিহারে গিয়ে সরাসরি এই কেসের ডিটেলস জেনে আসবে। যার কারণে অর্জুন তার পুরো টিম নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু অর্জুন বিহারে গিয়ে দেখে যে বিহারের পুলিশ ইতিমধ্যে সেই অপরাধীকে গ্রেফতার করে ফেলেছে। এরপর অর্জুন সেই অপরাধীর সাথে দেখা করে, কিন্তু ওই ক্রিমিনাল তাকে পাত্তা না দিয়ে চ্যালেঞ্জ করে বলে, পৃথিবীর কোনো হাজত নেই যে আমাকে আটকে রাখতে পারে, আমি দুই ঘন্টার মধ্যেই এখান থেকে বেরিয়ে যাব। ঠিক তখনই সেখানে বিহারের পুলিশের একজন এসে অর্জুনকে বলে, এই ছেলেটা একটা নেতার হয়ে কাজ করে এবং কিছুক্ষণের মধ্যেই তার লোকেরা থানায় গিয়ে হামলা করে তাকে নিয়ে যাবে। এই কথা শোনার পর সেই অপরাধীকে সঙ্গে নিয়ে কাশ্মীরে গিয়ে আরো ভালোভাবে তদন্ত করতে চায়। তবে কাশ্মীরে যাওয়ার পথে অর্জুনের গাড়ির উপরে সেই নেতার লোকেরা হামলা করে বসে এবং সেখানে এক বীভৎস লড়াই শুরু হয়। তবে ফাইনালি অর্জুন সেই অপরাধীকে শ্রীনগরে নিয়ে আসতে সক্ষম হয়। এরপর শ্রীনগরে ফিরে এসে অর্জুন দেখে যে সেখানে তার বিরুদ্ধে জনগণ বিক্ষোভ করছে। আসলে যাকে সে শ্রীনগরে অ্যারেস্ট করেছিল সেই ব্যক্তি হচ্ছে এই জম্মু কাশ্মীরের সংগঠন আজাদ কাশ্মীরের একজন বড় নেতা। তাই তাকে বাঁচাতে বাইরে সবাই প্রচন্ড বিক্ষোভ করছে। এর পরের সিনে আমরা দেখি অর্জুন তার সিনিয়র অফিসার মিস রিয়ার সাথে কথা বলছে। এখানে দেখা যায় রিয়া অর্জুনের উপরে প্রচন্ড রেগে যায় এবং তাকে আরো সংযত হতে আদেশ করে। তবে অর্জুন সেই অপরাধীকে ধরার সময় তার সহযোগীদের বেধড়ক মারধর করে এবং সেটা দেখে জনগণ আরো বেশি খেপে যায়। অর্জুন তখন বলে, ম্যাম, এটা নিয়ে মোট সতেরোটা খুন হয়েছে এবং এই সব খুনগুলো হয়েছে ঠিক একই স্টাইলে। তবে একই স্টাইলে খুন হলেও এই সব খুনগুলো হয়েছে ভিন্ন ভিন্ন জায়গায়। তাই আমার মনে হয় এটা কখনোই কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না।
এর পিছনে নিশ্চয়ই গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে, তাই আমি এই কেসটাকে গভীরভাবে ইনভেস্টিগেশন করতে চাই। এসব কথাবার্তা শুনে রিয়া বিষয়টার গুরুত্ব বুঝতে পারে, তাই সে অর্জুনকে এই কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব দিয়ে দেয়। এরপর অর্জুন সেখান থেকে বের হয়ে দেখে যে বিক্ষোভকারীদের একজন তার ইউনিফর্ম পুড়িয়ে ফেলছে। এই দৃশ্য দেখে অর্জুন প্রচন্ড রেগে গিয়ে সেই লোকটাকে অনেক মারধর করে এবং মারধর করার সময় হঠাৎ সে একটা অদ্ভুত ধরনের ট্যাটু দেখতে পায়। ঠিক এমনই একটা ট্যাটু সে আগের দুজন অপরাধীর কাছেও দেখতে পেয়েছিল, যার কারণে এরপর অর্জুন দুজন অপরাধীকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। এখানে অর্জুন বলতে থাকে, তোমরা দুজনেই ভিন্ন ভিন্ন ব্যক্তি এবং এই ভিন্ন ভিন্ন ব্যক্তি ভিন্ন ভিন্ন জায়গা থেকে একই স্টাইলে কিভাবে খুন করলে? কিন্তু তার এসব জেরার মুখে এই দুই ব্যক্তি তাদের মুখ কিছুতেই খোলে না। এরপর অর্জুন তাদেরকে বিভিন্ন কথা এদিক সেদিক ঘুরিয়ে পেঁচিয়ে বলতে শুরু করে। সে এমন এমন সব ট্রিক্স করতে থাকে যাতে তারা অর্জুনের কথার ফাঁদে পড়তে পারে। ঠিক এমনই ভাবে হঠাৎ করেই অর্জুন তাদের মুখ থেকে আসল একটা কথা খুঁজে পায়। এখানে অর্জুন তাদের একজনের মুখ থেকে সিটিকে সম্পর্কে জানতে পারে। এরপর অর্জুন তখন সিটিকে সম্পর্কে ইনভেস্টিগেশন শুরু করে। এভাবে ইনভেস্টিগেশন করতে করতে সে জানতে পারে যে এটা একটা অপরাধীদের ডার্ক ওয়েবসাইট, যেখানে যে কেউই চাইলে প্রবেশ করতে পারে না। এর জন্য প্রয়োজন হয় একটা বিশেষ অ্যাক্সেস। এখন সেই অ্যাক্সেস না থাকলে কেউই ওই সিটিকে ওয়েবসাইটে ঢুকতেই পারবে না। সব কিছু দেখে অর্জুন তখন সাইবার ইন্টেলিজেন্সের সাহায্য নেয়। এরপর তারা অনেক চেষ্টা করার ফলে ফাইনালি ওই ওয়েবসাইটে ঢুকতে সক্ষম হয়। আর ওয়েবসাইটে ঢুকেই অর্জুনের তো পুরো মাথা খারাপ হয়ে যায়। সে ওখানে দেখতে পায় যে ঠিক একই ফরম্যাটে মানুষকে খুন করে এই ওয়েবসাইটে ভিডিও আপলোড করা হয়। এছাড়াও অর্জুন জানতে পারে যে এই সিটিকেতে মেম্বার হতে চাইলে সর্বনিম্ন যে কাউকে দুটো খুন করে তার ভিডিও আপলোড করতে হয়। তাছাড়াও সেখানকার যারা মেম্বার হয় তারা কেউই একে অপরকে কখনোই দেখে না, ফলে তাদের সবার আইডেন্টিটি এতটাই গোপন থাকে যে কেউ কারো সম্পর্কে কিছুই জানে না। এরপর অর্জুন আরো জানতে পারে যে তারা বছরে মাত্র একবার একটা অ্যানুয়াল মিটআপের আয়োজন করে, আর এই জিনিস ছাড়া তাদের মধ্যে আর কোনো যোগাযোগের ব্যবস্থাই থাকে না। অন্যদিকে সেই বিক্ষোভকারীকে মারার জন্য জনগণের মধ্যে বিক্ষোভ আরো বেশি তীব্র আকার ধারণ করে, যার কারণে ফাইনালি অর্জুনকে সেই থানা থেকে ট্রান্সফার করে দিতে তার সিনিয়র অফিসাররা বাধ্য হয়। এর পরের সিন আবারও বর্তমানে শিফট হয়। তবে অর্জুনকে এখানে দেখা যায় যে সে বদলি হয়ে আসার পরেও সে ওই কেসের ইনভেস্টিগেশন চালু রাখে। আর এখানে আমরা বুঝতে পারি যে আসলে অর্জুন সিটিকে গ্রুপের মেম্বার হওয়ার জন্য সে প্রথমে ওই লোকটাকে খুন করে তার ভিডিও করেছিল।
এখন এই সব কথাবার্তা সানভি যখন জানে তখন সে বলে যে আপনি সিটিকের মেম্বার হওয়ার জন্য এভাবে কোনো নিরীহ লোককে তো মারতে পারেন না। তখন অর্জুন বলে যে আমি যাকে মেরেছি সে কোনো নিরীহ লোক ছিল না, সে ছিল এই শহরের অন্যতম টপ টেরর, এবং এখানে আমি যাকে ঝুলিয়ে রেখেছি সেও কোনো নিরীহ লোক না। এই সব কথা বলার পর অর্জুন সানভির সামনে সেই দ্বিতীয় লোকটাকেও খুন করে ফেলে। এই সব কিছু দেখে সানভির চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। এরপরের দিন অর্জুন থানায় এসে সিটিকে গ্রুপে তার দ্বিতীয় ভিডিওটা আপলোড করে। ঠিক তখনই সানভি সেখানে এসে জানায় যে ওই ওয়েবসাইটে জয়পুরের একটা ছেলে তার প্রথম মার্ডারের ভিডিও আপলোড করেছে, তাই তারা বুঝে গেছে যে সেই ছেলেটা খুব শীঘ্রই তার দ্বিতীয় মার্ডারটি করতে চলেছে, যার কারণে যেভাবেই হোক তাকে এই খুন থেকে আটকাতে হবে। এই সব শোনার পর অর্জুন তৎক্ষণাৎ তার পুরো টিম নিয়ে জয়পুরের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর অনেক চেষ্টার ফলে সেই অপরাধীকে তারা ধরতে সক্ষম হয়। কিন্তু এই ছেলেটা ছিল অনেক চালাক। সে অর্জুনকে ছুরি মেরে অজ্ঞান করে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায় তাকে মারার জন্য। তবে ঠিক সেই মুহূর্তেই অর্জুন প্রতিরোধ করে তাকে মেরে ফেলে এবং যেই মেয়েটাকে সে মারতে যাচ্ছিল তাকে সে উদ্ধার করে নেয়। এরপর অর্জুন ছেলেটার ওয়ালেট চেক করে জানতে পারে যে সেও সিটিকে গ্রুপের একজন সক্রিয় মেম্বার। অর্জুন তার ফোনে সিটিকের ওয়েবসাইট থেকে একটা নোটিফিকেশন দেখতে পায়, যেখানে লেখা ছিল যে খুব শীঘ্রই সিটিকে গ্রুপের মেম্বারদের সাথে একটা মিট আপ হতে যাচ্ছে। এই সব কিছুর মাঝে অর্জুনের ফোনেও ঠিক একই ধরনের একটা মেসেজ আসে। তাই অর্জুন সিদ্ধান্ত নেয় যে সে ওই মিট আপে অংশগ্রহণ করবে এবং সেখানে গিয়ে সে বিস্তারিত সবকিছু জানবে। তার মতে এটাই হচ্ছে অপরাধীদের ধরার সবচেয়ে বড় সুযোগ। এরপর দেখা যায় হঠাৎ সেখানে অঞ্জলি এসে উপস্থিত হয়। অঞ্জলিকে তার অফিসে দেখে অর্জুন খুব খুশি হয়। অঞ্জলি তাকে জানায় সে অর্জুনের মায়ের ছবি ব্যবহার করে একটা ভিডিও বানিয়েছে। এই ভিডিওটা দেখে তখন অর্জুন অনেক আবেগ আপ্লুত হয়ে পড়ে। ঠিক তখনই অর্জুনের ফোনে একটা কল আসে এবং সে বাইরে গিয়ে কথা বলতে শুরু করে। তবে এই সুযোগে অঞ্জলি অর্জুনের ল্যাপটপে কিছু একটার খোঁজ করতে শুরু করে। তবে অর্জুন ঘরে ফিরে এলে অঞ্জলি আবারও তার বানানো মায়ের ভিডিওটা প্লে করে, যেন সে বোঝাতে চায় যে কিছুই হয়নি। এর পরের দৃশ্যে আমরা দেখি অর্জুন তার সিনিয়র অফিসারের সঙ্গে সিটিকে গ্রুপ সম্পর্কে আলোচনা করছে। অর্জুন তাকে বলে যে এই অপরাধীদের ধরার এটাই শেষ সুযোগ, তাই সে ওই মিটআপে অংশগ্রহণ করতে চায়। তবে সিনিয়র অফিসার তার কথা শুনেও রাজি হয়ে যায়। এছাড়াও সে বলে এটা একটা হাইলি রিস্কি মিশন, তাই এই মিশনে একজন বিশেষ অফিসার তার টিম সহ অর্জুনকে সহায়তা করবে। অর্জুন প্রথমে কিছুটা আপত্তি জানালেও পরে সিনিয়রের কথা শুনে রাজি হয়ে যায়। এর পরের দিন সকালে অর্জুন রেল স্টেশনে এসে তার সিনিয়রের জন্য অপেক্ষা করছিল। তবে কিছুক্ষণ পর তার সিনিয়র সেখানে এসে উপস্থিত হয়, যার সাথে ছিল অঞ্জলি। এই অঞ্জলিকে দেখে অর্জুন তো যেন পুরো আকাশ থেকে পড়ে। ঠিক তখনই তার সিনিয়র জানায় অঞ্জলি হচ্ছে সে বিশেষ অফিসার যে তাকে এই মিশনের জন্য সাহায্য করবে। এরপর অর্জুন তার সিনিয়রের কাছ থেকে বিদায় নিয়ে ট্রেন যাত্রা শুরু করে। ট্রেন চলাকালীন অঞ্জলি তার কাছে এসে বলে, ডিএসপি স্যার আমাকে তোমার উপরে নজর রাখতে বলেছিল, তাই আমি আমার কেবল ডিউটি পালন করেছিলাম। তবে আমার ডিউটি পালন করতে গিয়ে আমি সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি যখন পুলিশের ট্রেনিং নিচ্ছিলাম তখন থেকেই আমার তোমাকে ভালো লাগতো, আর একদিন সকালে তুমি আমার বোনকে যখন কিছু গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিলে সেদিন থেকেই আমি তোমাকে সম্পূর্ণরূপে ভালোবেসে ফেলেছি। অঞ্জলির এই সব কথাবার্তা শুনে অর্জুনও বুঝতে পারে যে না, সে তাকে সত্যিকার অর্থেই ভালোবাসে। যাই হোক, এর পরের দৃশ্যে আমরা চলে যাই অরুণাচল প্রদেশে। এখানে অর্জুন সিটিকে গ্রুপ মেম্বারদের জন্য অপেক্ষা করছিল। অন্যদিকে অঞ্জলি ও তার টিম গোপনে অর্জুনকে ফলো করছিল যেন কোনো বিপদ হলে দ্রুত তাকে সেখানে সাহায্য করতে যেতে পারে। ঠিক এমনই এক সময় তিনটে গাড়ি তাদের সামনে আসে এবং তারা অর্জুনকে নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর অঞ্জলি তখন তার টিমকে তিনটা ভাগে ভাগ করে তিনটা গাড়িকে ফলো করতে বলে, কিন্তু দেখা যায় যে তিনটা গাড়ির একটাতেও অর্জুন ছিল না। এটা আসলে সিটিকে গ্রুপের সিকিউরিটির জন্য একটা ফাঁদ ছিল। অর্জুনের চোখ বেঁধে তারা একটা তাকে পুরাতন জমিদার বাড়িতে নিয়ে যায়। ঠিক সেইখানেই আমরা এই সিটিকে গ্রুপের অ্যাডমিন আলফাকে দেখতে পাই। আলফা অর্জুনকে অভ্যর্থনা জানায় এবং ভিতরে নিয়ে গিয়ে তার ইউনিফর্ম খুলে সিটিকে মেম্বারদের নির্ধারিত পোশাক পরিয়ে দেওয়া হয়। এরপর সেখানে দেখা যায় যে অর্জুন ছাড়াও আরো নতুন পাঁচ সদস্য ওই মিটআপে অংশ নিতে এখানে এসেছে। এদিকে অঞ্জলি যখন তিনটা গাড়িকে অনুসন্ধান করে ধরে ফেলে তখন দেখা যায় যে গাড়িগুলোর ভিতরে আর কেউ নেই। আসলে সেই গাড়িগুলোকে দূর থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। এই সব কাণ্ড দেখে অঞ্জলি পুরো হতাশ হয়ে পড়ে এবং তার সিনিয়র অফিসারকে ফোন করে জঙ্গলের ভিতরে অভিযান চালানোর অনুমতি চায়, কিন্তু অফিসার তাকে শান্ত থাকতে বলে এবং আরো কিছুক্ষণ অপেক্ষা করার নির্দেশ দেয়। তবে অর্জুনের চিন্তায় অঞ্জলি কোনোভাবেই নিজেকে আর স্থির রাখতে পারছিল না। এমনকি সেই গ্রুপটা তাদের একজন পুলিশ অফিসারকেও কিডন্যাপ করে নিয়ে গেছে। এবার অঞ্জলি সানভিকে বলে, আমাদের যে করেই হোক অর্জুনকে খুঁজে বের করতে হবে। এখনো পর্যন্ত তার লোকেশন আমরা ট্রেস করতে পারিনি, যার কারণে বিপদে পড়লে আমরা কোনোভাবেই তাকে সাহায্য করতে পারবো না। সানভি অঞ্জলির কথায় একমত হয় এবং তাদের দল নিয়ে অর্জুনকে খুঁজতে বের হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সিটিকে গ্রুপের অ্যাডমিন আলফা নতুন সদস্যদের সঙ্গে পুরাতন সদস্যদের পরিচয় করিয়ে দিচ্ছে। সেখানে প্রায় দেড়শো জনের মতন সদস্য উপস্থিত ছিল এবং প্রত্যেকে ছিল অত্যন্ত আক্রমণাত্মক। অর্জুন সেখানে তাদের কর্মকাণ্ডগুলো দেখে প্রচন্ড হতভম্ব হয়ে যেতে থাকে। এখানে দেখা যায় তারা একে অপরকে মারামারি করার এক নির্মম খেলায় তখন মেতে উঠেছিল। এরপর আলফা সবাইকে থামিয়ে তার বক্তব্য দিতে শুরু করে। সে বলতে থাকে, মানুষ জন্ম থেকেই স্বাধীন, মানুষ যা চায় সে তাই করবে, কিন্তু আইন আমাদের হাত পা বেঁধে রেখেছে। শুধুমাত্র এই আইনের জন্যই আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি না। তাই আমাদেরও ফ্রিডম চাই, আমরা চাই স্বাধীনভাবে বেঁচে থাকতে, আর তার জন্য যা কিছু দরকার তাই আমরা করব। এই বক্তব্যের পর সেখানে উপস্থিত সকল সদস্যরা ফ্রিডম ফ্রিডম বলে চিৎকার করতে থাকে এবং এক বুনো উল্লাসে মেতে ওঠে। এরপর তারা প্রথমেই এক নারীকে নির্মমভাবে হত্যা করে। এই দৃশ্য দেখে অর্জুনের মন প্রচন্ড ভেঙে যায় আর সে প্রচুর কষ্ট পেতে শুরু করে। এরপর সেখানে কিছুক্ষণের বিরতি দেওয়া হয়। সেই সুযোগে অর্জুন এই জমিদার বাড়ির ভিতরটা সার্চ করতে থাকে। এভাবেই সার্চ করতে করতে অর্জুন একটা রুমের ভিতরে আসে আর এখানে এসে তার চোখ কপালে উঠে যায়, কেননা এখানে আগে থেকেই অনেক মানুষকে বন্দি করে রাখা হয়েছে। এই দৃশ্য দেখে তার মন ভরাক্রান্ত হয়ে ওঠে। এরপর সে সোজা চলে যায় সিটিকে অ্যাডমিনের রুমে এবং সেখানে থাকা স্যাটেলাইট ফোনের সেট ব্যবহার করে সে রেডিও সিগন্যাল পাঠানোর চেষ্টা করে, কেননা এখানে আসার আগে তার মোবাইল ফোনটাকে ভেঙে ফেলা হয়েছিল। এরপর আবারও ওই অনুষ্ঠানটা শুরু হলে অর্জুন সেখান থেকে বেরিয়ে আসে। এবার সে এসে দেখতে পায় যে আবারও নতুন করে তারা একজনকে হত্যা করে আনন্দ মেতে উঠেছে। ঠিক তখনই অর্জুন মনে মনে এক পরিকল্পনা করে যে যেভাবেই হোক তাকে এই ব্যক্তিটাকে বাঁচাতেই হবে। তাই সবার চোখের আড়ালে সে সেখান থেকে বেরিয়ে একটা বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের আওয়াজে সবার দৃষ্টি সেখানে চলে যায় আর এই সুযোগে ওই বন্দির নজর সবার চোখ থেকে এড়িয়ে যায়। ঠিক তখনই আলফা চিৎকার করে বলে যে আমাদের দলে নিশ্চয়ই একজন বিশ্বাসঘাতক রয়েছে, তা না হলে এখানে একা একা কখনো বিস্ফোরণ ঘটতে পারে না। এছাড়াও সিটিকে এত বছর ধরে কাজ করছে, কিন্তু এমন কাণ্ড কখনোই ঘটেনি, তাহলে আজ হলো কেন? নিশ্চয়ই ওই পাঁচজন নতুন সদস্যের মধ্যেই একজন বিশ্বাসঘাতক রয়েছে। এরপর আলফা সবাইকে নির্দেশ দেয় যে ওই পাঁচজনকে একে অপরকে মারতে হবে। এই মারামারিতে যে শেষ পর্যন্ত টিকে থাকবে সেই হবে প্রকৃত সিটিকের আলফা মেম্বার। এসব কথা শোনার পর তাদের পাঁচজনের মধ্যে শুরু হয় এক দুর্দান্ত ফাইটিং। কিন্তু দেখা যায় যে কেউই অর্জুনের সাথে সেখানে পেরে ওঠে না, কেননা অর্জুন একে একে সবাইকেই মেরে ফেলে। এই সব কাণ্ড দেখে আলফা এবার মুচকি আসে। তারপর সে বলতে শুরু করে, একজন প্রশিক্ষিত পুলিশ অফিসার ছাড়া একা কারোর পক্ষে চারজনকে মেরে ফেলা সম্ভব নয়, তাই আমার মতে তুমি সেই বিশ্বাসঘাতক যে বিস্ফোরণ ঘটিয়েছিলে। এরপর সে আদেশ দেয় সেই পুলিশ অফিসারটাকে সেখানে নিয়ে আসতে। আলফা সেই পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে যে সে কি অর্জুনকে চেনে কিনা। ঠিক তখনই অর্জুন তার চোখের ইশারায় তাকে হা বলতে বলে, আর এটা দেখে সেই পুলিশ অফিসার বলে যে হ্যাঁ, অর্জুনই হলো আমাদের সিনিয়র অফিসার। এই কথা শুনে আলফা এবার তার আসল বুদ্ধি চালে। সে তখন বলে যে এবার তোমাদের দুজনের মধ্যে ফাইট করতে হবে, তোমাদের দুজনের মধ্যে যে বেঁচে থাকবে শুধু তাকেই আমরা ছেড়ে দেব। এই কথা শুনে অর্জুন বাধ্য হয়ে তার সাথে ফাইট করা শুরু করে দেয়। তবে এই ফাইটের মাঝখানে অর্জুন তাকে বলে যে তোমাকে এখন অভিনয় করতে হবে, আমি শুধু তোমাকে আছড়ে ফেলবো আর তুমি মার খাওয়ার অভিনয় করতে থাকবে। এই কথা বলার পর সেখানে তাদের মধ্যে এক ডাব্লিউ ডাব্লিউ ইর ফাইট শুরু হয়ে যায়। তবে এই ফাইট শুরু হওয়ার মধ্যেই হঠাৎ আলফার এক লোক ওই পাঁচ নতুন সদস্যদের একজনের পকেটে একটা চিপস খুঁজে পায়। এই দৃশ্য দেখে আলফা হঠাৎ চিৎকার করে সেই ফাইটটা বন্ধ করতে বলে এবং বলে, আমি আসল বিশ্বাসঘাতককে পেয়ে গেছি। আসলে এই লোকটাই হচ্ছে সেই পুলিশ অফিসার, কেননা ওর পকেটে আমরা চিপস পেয়েছি। এরপর আলফা অর্জুনকে আদেশ দেয়, তুমি এই অফিসারটাকে মেরে ফেলো। অর্জুন তখন বলে যে আমার দলে যেহেতু একটা বিশ্বাসঘাতক ঢুকে পড়েছে, তাই তাকে মেরে ফেললে আমরা আর কিছুই জানতে পারবো না, যার কারণে আমাকে জানতে হবে যে কে কে পুলিশের হয়ে কাজ করছে কিংবা তাদের পরিকল্পনা কি। আর এই সব জানার জন্য আমাদের ওকে জীবিত রাখতেই হবে, কেননা ও আমাদের পুলিশের সব ইনফরমেশন গুলো দিয়ে দেবে। আলফা অর্জুনের এমন বুদ্ধিদীপ্ত কথা শুনে বেশ অবাক হয় এবং তার কথা মেনে নিয়ে বলে যে তাহলে তুমি ওর কাছ থেকে সমস্ত ইনফরমেশন আদায় করো। এরপর অর্জুন ওই পুলিশ অফিসারটাকে একটা আলাদা কক্ষে নিয়ে যায়। এই কক্ষে আগে থেকে অনেক বন্দীদের আটক করা রাখা হয়েছিল। তাই সে ওই পুলিশ অফিসারটাকে বলে যে আমি যখন তোমাকে ইশারা দেব তখন তুমি বাকি বন্দীদের নিয়ে পালিয়ে যাবে। এর পরের দৃশ্যে দেখা যায় জঙ্গলে অঞ্জলি তার টিম নিয়ে অর্জুনকে খুঁজেই চলেছে। ঠিক এমন একটা সময় রেডিওতে সে একটা দুর্বল সিগন্যাল খুঁজে পায়, আর ঠিক তখনই সে বুঝতে পারে যে অর্জুন কোনোভাবে তার কাছে সংকেত পাঠানোর চেষ্টা করছে, যার ফলে অঞ্জলি সাথে সাথে সেই সিগন্যালের দিক ধরেই আগাতে থাকে। অন্যদিকে আলফা একটা ছোট্ট শিশুকে দেখিয়ে বলে যে এই বাচ্চাটাকে যে হত্যা করতে পারবে সেই হবে আমার দলের সবচেয়ে নিষ্ঠুর ও শক্তিশালী সদস্য। এই অ্যানাউন্সমেন্ট শুনে ঠিক তখনই তার দলের এক সদস্য ওই শিশুটাকে মারতে এগিয়ে আসে, কিন্তু এই দৃশ্য দেখে অর্জুন আর নিজেকে ঠিক রাখতে পারে না। সে বলে ওঠে তার ফাইনাল সময় এখন চলে এসেছে। আর এই কথা বলেই সে আক্রমণ করে ওই ক্রিমিনালকে পুরো ছিন্ন ভিন্ন করে দেয় এবং সেই শিশুটাকে পুলিশ অফিসার হাতে তুলে দিয়ে বলে যে সব নিরপরাধ মানুষকে এখান থেকে নিয়ে দ্রুত পালিয়ে যাও, আমি বাকিটা দেখে নিচ্ছি। এরপর অর্জুন একে একে সিটিকে সব সদস্যদেরকে নৃশংসভাবে হত্যা করা শুরু করে। এখানে যে ফাইটিং সিনগুলো দেখানো হয়েছে সেগুলো কোনো অংশেই মার্কোর চেয়ে কম নয়। অর্জুন তাদের সবার মেরে হাড়গোড় ভেঙে দিতে থাকে। এদিকে অঞ্জলিও সেই সংকেত অনুসরণ করে তার টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যায়, কিন্তু তাদের সংখ্যায় ঘাটতি থাকায় অঞ্জলি সিনিয়র অফিসারকে ফোন করে আরো পুলিশ পাঠাতে বলে। এদিকে অর্জুন তখনও ভয়ঙ্করভাবে একের পর এক শত্রুকে নিধন করে চলেছে। মুভির এই অংশটা এতটাই সহিংস ছিল যে না দেখলে তোমরা কল্পনাই করতে পারবে না। এক সময় অঞ্জলি তার টিম নিয়ে অর্জুনের সাথে যুক্ত হয়, কিন্তু তখনও সিটিকে সদস্য সংখ্যা বেশি হওয়ায় অর্জুন কিছুটা দুর্বল হয়ে পড়ে। তবে ঠিক সেই সময় সবাইকে অবাক করে দিয়ে হিট ওয়ানে থাকা শঙ্কর এসে সেখানে অর্জুনকে সাহায্য করে। এরপর অর্জুন ও শঙ্কর মিলে একে একে সব সিটিকে সদস্যকে মেরে ফেলে এবং অবশেষে এই গ্রুপ অ্যাডমিন আলফাকে তারা ধরে ফেলতে সক্ষম হয়। আলফাকে ধরা হয়ে গেলে আলফা তখন হাসতে হাসতে বলে, তুমি এমন একজনকে মারতে যাচ্ছ যার চোখে কোনো মৃত্যুর ভয় নেই, যার কাছে মৃত্যু একদম তুচ্ছ একটা ব্যাপার। আমার হৃদয়ে কোনো হতাশা বা আফসোসও নেই, তাই এমন একজনকে মেরে তোমার কি লাভ? ঠিক তখনই অর্জুন শান্ত সুরে উত্তর দেয় যে আমি যেই সিটিকে সদস্যকে জয়পুরে মেরেছিলাম সে ছিল তোমার আপন ছোট ভাই। আর এই কথা শুনে আলফা এবার প্রচন্ড হতবাক হয়ে পড়ে। এছাড়াও তার ছোট ভাইয়ের কথা মনে করতে করতে সে ভিতর থেকে ভেঙে পড়ে। ঠিক তখনই অর্জুন তার মাথায় গুলি করে তার চ্যাপ্টার এখানেই শেষ করে দেয়। ফাইনালি সবকিছু শেষ হয়ে গেলে এরপর আমরা দেখি অর্জুন ও শঙ্কর একসাথে বসে এই কেস নিয়ে কথা বলছে। এবার শঙ্কর তাকে জানায় তাদের মধ্যেই আরেকজন গোয়েন্দা এবং আইএসআই অফিসার এসিপি অমৃতা এই কেসটা নিয়ে তদন্ত করছিল। সেই সব কথার মাঝে তারা মজা করে বলে যেই মহিলাকে তারা একবার এক অভিযানে মারে তিনিই ছিলেন সেই এসিপি অমৃতা। অমৃতা সিটিকে গ্রুপ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছিলেন, তাই তিনি সরাসরি তাদের আস্তানায় গিয়ে ঝুঁকে পড়েন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে ধরা পড়ে যায়। মূলত সেদিন তাকে মারার কথা ছিল না। সিটিকে সাধারণত সিরিয়াল অনুযায়ী তাদের ভিকটিমদেরকে হত্যা করত, তবে সেদিন এক ছোট্ট মেয়ের সিরিয়াল ছিল, কিন্তু অমৃতা সেই শিশুটাকে রক্ষা করতে নিজের সিরিয়াল বদলে প্রথমে তার নাম লেখায় যাতে ওই মেয়েটা বেঁচে যায়। অমৃতা সেই ছোট্ট প্রাণকে রক্ষা করতে গিয়ে নিজেই তার জীবন দিয়ে দেয়। এছাড়াও আরো একটা ভয়ঙ্কর তথ্য তাদের সামনে আসে। সিটিকে গ্রুপের প্রধান ছিল স্যামুয়েল জেমস। অমৃতা তার সম্পর্কেও নিশ্চিত তথ্য পেয়েছিল, কিন্তু তাকে ধরার আগেই স্যামুয়েল তাকে হত্যা করে ফেলে। এছাড়াও এই গ্রুপ মানুষের শরীর থেকে অঙ্গ চুরি করে এক ধরনের ভয়ানক ড্রাগ তৈরি করত, যা এতটাই শক্তিশালী ছিল যে যেটা আশি বছরের এক বৃদ্ধাকেও সন্তান জন্ম দেওয়াতে পারত। তাই এই ড্রাগ বিভিন্ন অবৈধ ও অমানবিক কাজে ব্যবহার করা হতো। এছাড়াও অর্জুন ও শঙ্করের অনুসন্ধানে জানা যায় যে বর্তমানে স্যামুয়েল জেমস আর এক মামলায় চার বছরের সাজা খাটছে এবং সে এখন জেলেই আছে। এসব কথা শোনার পর অর্জুন একটা প্ল্যান করে। সে আর চায় না যে আইনের মাধ্যমে এই স্যামুয়েলস বিচার পাক, আর সে তাকে নিজেই শেষ করার জন্য প্ল্যান করে বসে। তাই শঙ্কর তাকে ইচ্ছাকৃতভাবেই সেই জেলে পাঠিয়ে দেয়। আর এরপরে আমরা দেখতে পাই অর্জুন এই গল্পটা যাকে শোনাচ্ছিল সে আর কেউই নয়, বরং সে ছিল স্বয়ং স্যামুয়েল জেমস। এসব কথা শুনে জেমস ধীরে ধীরে বুঝতে পেরে যায় যে অর্জুন এখানে কেন এসেছে, কিন্তু তার কিছু করার আগেই অর্জুন তার কেচ্চা খতম করে দেয়। আর ঠিক এই মুহূর্তের মধ্য দিয়েই এই মুভিটা এখানেই শেষ হয়। তবে movie শেষ হতে হতে ফাইনালি দেখা যায় যে Hit four is coming soon নামের একটা টেক্সট চলে এসেছে। তার মানে এই মুভির ফোর্থ সিকুয়েলও আসতে চলেছে। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।